আমাকে দেখে অবাক হওনি?
হয়েছে, তবে তোমাকে দেখে নয়, তোমার লম্বা চুলগুলো দেখে।
আসলে ওর লম্বা চুলই পছন্দ, তাই এখন আর আগের মতো তিন মাস পর পর নতুন নতুন হেয়ার কাট করি না।
আচ্ছা, ভালো তো। তারপর বলো কেমন আছো?
যেরকম থাকার কথা কখনো কল্পনাও করতে পারিনি সেরকমই আছি। বাবার কথা মতো বিয়েতে রাজি হয়ে যাওয়ার পর মনে মনে খুব ভয় পাচ্ছিলাম। মনে হচ্ছিল আমি সুখী হতে পারবো না, তোমাকে ছাড়া ভালো থাকতে পারবো না। কিন্তু বিয়ের পর আর এক মুহূর্তের জন্য এমন ভয় বা শঙ্কা কাজ করেনি। কপাল গুনে অনেক ভালো একজন মানুষ পেয়েছি। তার কথা বলতে গেলে সময় ফুরিয়ে যাবে, কিন্তু কথা ফুরাবে না, বুঝলে? কি হলো, এভাবে কি দেখছো?
দেখছি তোমার সরলতাকে। এমন করে অবলীলা কেউ তার প্রাক্তনের সামনে তার হাজব্যান্ডের গুণগান করতে পারে, এটা জানা ছিল না।
ও মা, এ আবার কেমন কথা? যা সত্যি তা বলবো না। এটা কি নাটক বা সিনেমা নাকি যে প্রাক্তনের সামনে সবসময় দুঃখী দুঃখী মুখ করে উদাসী হয়ে নিজেকে উপস্থাপন করতে হবে?
তা অবশ্য ঠিকই বলেছ।
তুমি কেমন আছো?
যেমনটা আশা করেছিলাম তেমনই আছে। তুমি চলে যাওয়ার পর অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম সঠিক একজন মানুষের জন্য, যে আমাকে তোমার দেওয়া দুঃখগুলো ভুলিয়ে দেবে, আমার সব দুর্বলতাকে মেনে নিয়ে আমাকে শক্ত হাতে সামনে নেবে, আর আমাকে তোমার থেকে অনেক বেশি ভালোবাসবে। ভাগ্যগুণে পেয়েও গেলাম সেই সঠিক মানুষটাকে। হ্যাঁ, খানিকটা দেরি করেই আমার জীবনে এসেছে, কিন্তু তবু এসেছে তো। অনেকে তো সময়ের আগেই চলে আসে, আবার সময়ের আগেই চলে যায়।
তা এখানে কেন এসেছিলে? কোনো দরকারে নাকি এমনি?
বেলি ফুলের মালা কিনতে এসেছিলাম। বউয়ের হুকুম, প্রতিদিন অফিস থেকে ফেরার সময় তার জন্য একটা করে বেলি ফুলের মালা নিয়ে যেতে হবে। বিয়ের পর থেকে এভাবেই চলছে আর কি।
ও আচ্ছা, কিনেছো বেলি ফুলের মালা?
না, যে বাচ্চাটা মালা বিক্রি করে তাকে আজ পাইনি, দেখি অন্য কোথাও পাই কিনা। বাই the way, তুমি কেন এসেছিলে?
মালাই চা খেতে এসেছিলাম।
একা একা?
আরে না, ভেবেছিলাম এখানে এসে ওকে কল করে বলবো অফিস থেকে ছুটি নিয়ে চলে আসার জন্য। প্রায়ই এমন করি, কিন্তু আজকে তো তোমার সাথে কথা বলতে বলতে দেরি হয়ে গেল।
হ্যাঁ, আমারও লেট হয়ে যাচ্ছে। অফিস থেকে তাড়াতাড়ি বের হয়েছিলাম যাতে জলদি বাড়ি ফিরতে পারি, তার হলো কই।
আরও দেরি করলে জ্যামে পড়তে হবে নিশ্চিত। যেতে হবে আমার।
হুম।